বাবা।
আরে না, কেমন
মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান হলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারি নেই।
বড়াই করো এই বল- আমি জানি না তো, আমি এই গজল মুখস্থ করি নাই। তুই ক, আমি সাথে সাথে কই দিয়েছি।
ইমান ইমানদারির বড়াই করো, নেই তোমারই ইমান। তুমি এমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রসাদ গর, ঘুষ সারো না। দিন দক্ষিণায় খেয়ে মরে, খবর রাখো না।
আচ্ছা, তুমি সুদের টেকায় টাকায় প্রসাদ গড়, ঘুষও ছাড়ো না। দিন দক্ষিণা না খেয়ে মরে।
খেয়ে মরে
তারপর কি? দিন দক্ষিণা না খেয়ে মরে।
খেয়ে মরে না খেয়ে।
আচ্ছা হলো, দিন দক্ষিণা খেয়ে মরে, তারপর কি?
খবর রাখো না।
খবর রাখো না।
তুমি
তুমি কেমন মুসলমান,
কেমন
তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান?
আটা।